নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। madanmitra গতকাল যে মন্তব্য করেছিলেন, কি মন্তব্য করেছিলেন আপনারা সবাই জানেন, নতুন করে আর দেখাচ্ছি না। madanmitra বলেছিলেন যে ওই মেয়েটি ওখানে কেন গিয়েছিল বা একা গিয়েছিল কেন, কাউকে বলে বা নিয়ে যেতে পারত, পরিস্থিতির সুযোগ নিয়েছে ওই ওরা। তো এটা অত্যন্ত অসংবেদনশীল মন্তব্য বলে মনে হয়েছে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের। এবং গতকালই বলা হয়েছিল দলের তরফ থেকে টুইট করে যে ওটা কখনো দলের বক্তব্য নয়, ওটা মদন মিত্রের ব্যক্তিগত বক্তব্য এবং তাকে সেই জন্য শোকজ করা হয়েছে। দেখুন, সুব্রত বক্সী দলের রাজ্য সভাপতি, তিনি শোকজ করেছেন। কি লিখেছেন আমি আর পড়ছি না, আপনারা ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে দেখেছেন। তবে এটা বলা হয়েছে যে আগামী 3 দিনের মধ্যে তাকে কারণ দর্শাতে হবে, কারণ তার বক্তব্য অত্যন্ত অসংবেদনশীল, অপ্রয়োজনীয়, অবাঞ্ছিত, আনওয়ান্টেড। না করলেই পারতেন এই ধরনের মন্তব্য। তবে madanmitra তো কতবার শোকজ খেলেন, কতবার সতর্কিত হলেন, কি করবেন? আর যে যতটা ঢাকঢোল পিটিয়ে এই শোকজ নোটিশটাকে সাধারণ মানুষের সামনে আনা হয়, কি উত্তর দেন আর তারপরে কি হয় সেগুলোকে কিন্তু আর সাধারণ মানুষের কাছে আনা হয় না, সংবাদ মাধ্যমেও আনা হয় না। উত্তর দিয়ে দেবেন একটা কিছু, বলতে চাইনি, মুখ ফসকে বেরিয়ে গেছে, না বললেই ভালো হতো, এরকম একটা কিছু বলে দেবেন, যাই হোক। তো যা বলার বলে দিয়েছেন, আঙুল তুলে দিয়েছেন ওই নির্যাতিতার দিকে, যথেষ্ট অন্যায় করেছেন। কিন্তু সে তো হলো, এই মুহূর্তে কোথাও যেন একটা সংবাদ মাধ্যম গরম হয়ে রয়েছে। কসবা গণধর্ষণের যে রিপোর্ট, তার চাইতেও এই মহান দুই সাংসদের, এই যে দেখুন, মহান দুই সাংসদের বাজারি খেউরে একে অপরের বিরুদ্ধে একদম তোপ দাগাদাগি শুরু করেছেন kalyanbanerjee শ্রীরামপুরের সাংসদ এবং mahuamaitra কৃষ্ণনগরের সাংসদ। mahuamaitra তো এখন বিদেশে রয়েছেন, ফিরেছেন কিনা আমি ফেরেননি বোধহয়। তো একদম বাজারি খেউর। madanmitra এবং kalyanbanerjee যে দুটি মন্তব্য করেছিলেন, আরেকবার আপনাদের একটু দেখাতে পারি, দেখি তো, দেখি দেখাতে পারি কিনা, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, কামারহাটির তৃণমূল বিধায়ক madanmitra বলেছিলেন, মেয়েটি যদি ওখানে না যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না, গেছিল যখন অন্তত কয়েকজন বন্ধুকে বলে বা সঙ্গে করে নিয়ে যেতে পারতো, তাহলে এমন হতো না। অভিযুক্তরা পরিস্থিতির শিকার সুযোগ নিয়েছে। এইটা মদন মিত্রের বক্তব্য। আর kalyanbanerjee বলেছিলেন, নিরাপত্তা তো আছেই, কিন্তু একজন বন্ধু যদি তার বান্ধবীকে ধর্ষণ করে তাহলে কি করার থাকতে পারে। এখন এই kalyanbanerjee বা মদন মিত্র নাম না করে mahuamaitra বলেছিলেন যে নারী বিদ্বেষী বক্তব্য, সে বক্তব্যকে সমর্থন করি না বা সমর্থন করার প্রয়োজনই হয় না। কেউ দলের পাশে থাকবে না, মানে নারী বিদ্বেষী বক্তব্য যে বা যারা রাখবে তাদের পাশে কেউ থাকবে না। এখন কথা হচ্ছে যে অনেকদিন ধরেই সাপে নেউলে সম্পর্ক একটা আছে মদন মিত্র এবং মাফ করবেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র, এর আগেও অনেক সময় সামনে এসেছে। তো একদম তো স্পষ্ট কথা বলে দিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে আমি নারী বিদ্বেষী যদি হয়েই থাকি তাহলে ওই একজন নারীর বিরুদ্ধে, পৃথিবীর সমস্ত নারীকে সম্মান করি, শুধু একজনকে আমি, একজনের বিরুদ্ধে আমার বিদ্বেষ আছে, ঘোষিত অবস্থা। আরো যা যা বলেছেন সে তো অনেক ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলেছেন, একটু শোনাবো? ইচ্ছে ছিল না, দেখি দেখি একটু শোনানো যায় কিনা। হ্যাঁ একটু শোনাই, দাঁড়ান শুনুন তো।
বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর 2011 থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে, গত 5ই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে কি ওখানে যে মিটিং করতে, সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন আমি, যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে প্রেসিডেন্ট, আইপ্যাককে বলে দিয়েছে কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না। ঠিক আছে, উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন। তারপরে আইপ্যাক বলেছে কল্যাণ ব্যানার্জিকে আনা যাবে না, যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, ওরা বলছে যে আপনি বারণ করেছেন। তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে, প্রতীক জৈন বলছে যে মহুয়া মৈত্র বিং এ প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে কল্যাণ ব্যানার্জি যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি কল্যাণ ব্যানার্জি যদি ওখানে যায় উনি সাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র। জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে, তারপর এমপি হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে।
এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না। যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে, এই বয়সে এসে 65 বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে। এই আসল নারী বিদ্বেষী। এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়।
শোনালাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যক্তিগত অনেক বিষয় এর মধ্যে জুড়ে বলেছেন, সেগুলো নিয়ে কিছু বলবো না, যা যা বলেছেন, কিন্তু কথা হচ্ছে দুজন সিনিয়র সাংসদ, দুজন এমপি, এইরকম একটা সময় তারা নিজেদের মধ্যে যদি খেউরে জড়িয়ে পড়েন তাহলে কি বলা যেতে পারে? দুজনেই তো ওই নির্যাতিতার পাশে থাকার কথা, বা তার পাশে দাঁড়িয়ে গোটা ঘটনার নিন্দে করা এবং যারা এই ধরনের কুৎসিত ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি করা উচিত। সেগুলো না করে ওনারা যা করছেন অত্যন্ত নক্কারজনক, কদর্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে তৃণমূল কংগ্রেস তো ওই নামেই শৃঙ্খলা রক্ষা কমিটি। মদন মিত্রকে শোকজ করা হয়েছে এর আগে বহুবার, সতর্ক করা হয়েছে বহুবার। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে মদন দা বা মদন একটু কালারফুল লোক, রঙিন লোক। আর কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলা হয়, প্রত্যেকে জিজ্ঞেস করেন যে উনি কখন বলেছেন, দিনে না রাতে, এইসব বিভিন্ন বিষয়ের অবতারণা করা হয়। সুতরাং সিরিয়াসলি নেব না বললেও তো চলে না। উনি একজন আইনজীবী, লোকসভার সদস্য, যার বিরুদ্ধে বলছেন mahuamaitra তার ব্যক্তি জীবন নিয়েও বলছেন। দুজনেরই বাক সংযম করা উচিত, প্রত্যেকের বাক সংযম করা উচিত এই সময় এরকম একটা পরিস্থিতিতে। তবে তৃণমূল কংগ্রেসের লোকজনদের বলা মানে অরণ্যের রোদন, বলছি না। আপনারা বলবেন যেটা বলার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন প্রত্যেকটা প্রতিবেদনে। কিছুটা ডিস্টারবেন্স হচ্ছে ভিডিওতে, এটাকে আর টানছি না। ধন্যবাদ।